প্রথমে হচ্ছে আপনি যেটা বলেছিলেন, আমাদের ডিজিটাল যে লাইসেন্সিং, এটার জন্য নতুন যে সিস্টেম আসছে সেটা হচ্ছে নতুন ড্রাইভার যারা পাবে তাদের ছয় মাসের জন্য তাদের কি নাম দিয়েছে তাজ ভাই বলি, তাদের নাম দিয়েছে হচ্ছে গ্র্যাজুয়েট ড্রাইভিং লাইসেন্স। মানে ছয় মাস তারা এই যে ডিজিটাল করার পর ছয় মাসের মধ্যে পাবে না, যে অ্যাপ্লাই করবে ছয় মাসের মধ্যে পাবে না, এবং তারা লাইসেন্স পাওয়ার পর ছয় মাস রাতের বেলা চালাতে পারবে না। নতুন করছে, সুতরাং ডিজিটাল ডিজিটাল ডিজিটাল, সুতরাং ডিজিটাল লাইসেন্স হচ্ছে। সেকেন্ড হচ্ছে যে আমার
ছয় মাস রাতের বেলা চালাইতে পারবে না।
প্রথম ছয় মাস রাতে চালাতে পারবে না তাজ ভাই।
ও।
মানে আপনি পেলেন, পাওয়ার পর আসছে এখানে প্রথম ছয় মাস এই যে নবীন চালকদের জন্য রাতের বেলা বয়স ভিত্তিক নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। কারণ তারা তো স্পিডিং করে তাজ ভাই। আপনি জানেন যে আপনার ছেলের সাথে হজ করেছিল আর শেফিল্ডে একটা ছেলে মারা গিয়েছে অনেক জোরে গাড়ি চালানোর জন্য। এই ক্ষেত্রে তারা বলতেছে যে ছয় মাস সীমাবদ্ধ রাখবে বা নিষেধাজ্ঞা দিবে। নির্ভর করে কাকে দিবে আমি ঠিক জানি না। একটা আইন করেছে, আইনটা আসছে যে যেটা আপনি বলেছেন ডিজিটাল লাইসেন্সিং এই বছর আসবে তখনই পঁয়তাল্লিশ বিলিয়ন। এই গান শুনতে আর ভালো লাগে না তাজ ভাই, এই বিলিয়ন বাঁচাবো ওই বিলিয়ন বাঁচাবো, তোমাদের বিলিয়ন বিলিয়ন লস হয়, জীবনে তো লাভ হইতে দেখলাম না তাজ ভাই। এই গান দেয়।
না নাসিব ভাই, সবচেয়ে মজার কথা শুনেন, ওই
জি
আমার ছেলের কথা তো বলছিলাম, এই যে কোয়ালিফাইড সলিসিটার নাও, এইজ টোয়েন্টি থ্রি দর্শক, সে ড্রাইভিং করতেছে কয়েক বছর হয়ে গেছে।
জি জি
এখন আমারে বলল যে আমি তো রিসেন্টলি একটা কোটেশন আনছিলাম, তোমার একটা গাড়িতে আমি ইন্স্যুরেন্সের নাম ঢুকাইব। তো আমি বললাম কোনটা চয়েস করছো? বললো যে রেঞ্জ রোভার ভোগ চয়েস করছি। তো বললাম কি হইছে? বলে যে ড্যাড আমারে বলছে ত্রিশ হাজার মনে হয় দুইশো কত পাউন্ড তার ইন্স্যুরেন্স প্রিমিয়াম আসবে বৎসরের।
তিরিশ হাজার?
ইয়া, ত্রিশ হাজার পাউন্ড।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো this is the current state.
<laughs>
এবং নতুন ড্রাইভারদের যে এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলা কিভাবে যে এক্সপ্লয়েট করতেছে, it is unbelievable দর্শক। এবং আমি আমার পার্সোনাল ইস্যুটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম out there there are many new drivers Nashid ভাই, not all of them are dangerous driver, not all of them are involved in speeding, there are many gentle driver Nashid ভাই। আমাদের মতো এক্সপিরিয়েন্স ড্রাইভাররা আমরাও অনেক সময় স্পিডিং করি নাশিদ ভাই, কারণ অনেক সময় এই যে টোয়েন্টি মাইলের যে স্পিড লিমিট আছে লন্ডনে বা অন্য অন্য সিটিতে, এখানে কিভাবে টোয়েন্টি মাইল নাশিদ ভাই কিভাবে গাড়ি চালাবে?
তাজ ভাই টোয়েন্টি মাইলের জায়গায় থার্টি মাইল চালানোটা অপরাধ না, কিন্তু তথ্য কি বলছে সতেরো থেকে তেইশ বছরের মধ্যে যে চালক তাদের সংখ্যা আট পার্সেন্ট, তারা অ্যাক্সিডেন্ট করে, মারাত্মক অ্যাক্সিডেন্ট করছে পঁচিশ পার্সেন্ট।
সামটাইমস
তাহলে আমার তথ্য বলছে যে সতেরো থেকে তেইশ বছর আপনার বাচ্চার ছেলের বয়সী বা তার থেকে ছোটরা আট পার্সেন্ট লাইসেন্সধারীরা পঁচিশ পার্সেন্ট করছে। সুতরাং এই রেস্ট্রিকশনটার পক্ষে আমি তাজ ভাই। আপনি তো জোরে চালিয়েছেন, আপনি জীবনে অ্যাক্সিডেন্ট করেননি, কারো গায়ে একটা ধাক্কা লাগাননি, কারো গাড়ি ভেঙে দেননি, কিন্তু এরা তো এটা করছে তাজ ভাই। এই তথ্য আমাকে আমাদের রাষ্ট্র দিচ্ছে তাজ ভাই। এই এই তথ্যটা আমি বিশ্বাস করি।
না নাসিব ভাই ঠিক আছে, কিন্তু আমি তো এটা নিয়ে কোনো কমেন্ট করতেছি না, আমি শুধু ডিজিটাল লাইসেন্স দিয়ে বলছি।
<chuckles>
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.